আপনারা কিভাবে অফিসিয়াল নতুন একটি অ্যাকাউন্ট খুলবেন, তো অফিসিয়াল অ্যাকাউন্ট কীভাবে খুলবেন, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, কীভাবে বোনাস পাবেন, তো সর্বপ্রথম অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিওর কমেন্টে আসবেন। এই ভিডিও লিঙ্ক থেকে নতুন একটি অ্যাকাউন্ট খুলে আপনারা যদি রেফার করান তাহলে কিন্তু আপনারা ডিপোজিট ছাড়া ফ্রি বোনাস পাবেন। তো এই লিঙ্কের লেখার উপরে চাপ দিলে এরকম আইডি খোলার অপশনে নিয়ে আসবে। তো এখানে ব্যবহারকারীর নাম দিবেন, এরপর এখানে একটি পাসওয়ার্ড দিবেন, উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন নিচেও সেম পাসওয়ার্ডটি দিবেন আপনারা। এরপর আপনারা নিচে পরবর্তীতে চাপ দিবেন। এরপর আপনারা এইখানে যে ভেরিফিকেশন কোডটি আপনারা দেখতে পাচ্ছেন, তো আপনারা এই ভেরিফিকেশন কোডটি এখানে বসাই দিবেন। আপনাদের ফোনে এরকম সংখ্যা থাকবে, 0 বাদ দিয়ে ফোন নাম্বার দিবেন 1 থেকে। এরপর এখানে একটি জিমেল দিয়ে দিবেন। তো এরপর আপনারা নিচে টিক চিহ্নতে চাপ দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন টিক চিহ্ন, এই টিক চিহ্নতে আপনারা চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এখানে সম্পূর্ণতে চাপ দিলে আপনাদের অ্যাকাউন্টটি খোলা হয়ে যাবে। তো নাম্বার কীভাবে ভেরিফাই করবেন, তো এর জন্য আপনারা এখানে ব্যক্তিগত তথ্য, তো এই ব্যক্তিগত তথ্যতে আপনারা আসবেন। তো এখানে আসার পর আপনারা বন্ধুরা এখানে ভেরিফাই ওটিপি এখানে আসবেন। এখানে আসার পর এখানে আপনারা সেমভাবে আবারও এখানে সংখ্যাটি আপনারা বসাই দিবেন আপনাদের ফোনে যেটি থাকবে। এরপর আপনারা এখানে ওটিপি অনুরোধ করুন, এখানে চাপ দিবেন। এখানে চাপ দিলে আপনাদের যে নাম্বারটি দিয়েছেন উপরে, তো ওই নাম্বারটিতে একটি কোড আসবে, কোডটি আপনারা এখানে বসাই দেবেন। বসাই দিয়ে এখানে নিচে জমা দিন, এখানে চাপ দেবেন। তো এখানে চাপ দিলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি অফিসিয়ালভাবে ভেরিফাই হয়ে যাবে।